প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম। প্রথমে জানিয়ে দিচ্ছি অনলাইন পোর্টাল পত্রিকায় প্রকাশিত নিউজের শিরোনাম। শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ বুদ্ধিজীবী দিবস পালনে জরুরি নির্দেশনা। সব শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ বুদ্ধিজীবী দিবস দুই হাজার পঁচিশ পালন উপলক্ষে নেয়া কর্মসূচি যথাযথভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার তেরো ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্দেশনা অনুযায়ী নির্ধারিত কর্মসূচিগুলো সুষ্ঠু ও যথাযথভাবে সম্পাদনের জন্য সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে। মাদ্রাসা ও সাধারণ শিক্ষা একত্রে আনতে হবে বলেছেন ডক্টর মিলন। এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভের ইআরআই চেয়ারম্যান ডক্টর আনম এহসানুল হক মিলন বলেছেন, শিক্ষার দুটি ভাগ হয়ে একটি পক্ষকে আমরা যদি আন্ডারমাইন্ড করি তাহলে ন্যায্য হবে না। শিক্ষা ব্যবস্থা থেকে মাদ্রাসা শিক্ষা বাইরে থাকলেও হবে না, সেটা হবে বৈষম্য। মাদ্রাসা, ইংরেজি ও সাধারণ শিক্ষা একত্রে আনতে হবে, তাহলে আমাদের শিক্ষার মধ্যে সমন্বয় হবে, তাহলেই আমরা বিশ্বায়নের দিকে এগিয়ে যেতে পারবো। মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার ফল প্রকাশের সময়। দেশের সরকারি বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল আগামীকাল রোববার দুপুরের পর পর প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন। আজ শনিবার তেরো ডিসেম্বর বিকেল সাড়ে চারটায় এ তথ্য জানান তিনি। ইমাম, খতিব ও শিক্ষকদের জাতীয়ভাবে অগ্রাধিকারপ্রাপ্ত শ্রেণী ঘোষণার দাবি। জাতীয় মানসম্মত বেতন কাঠামো ও সমতা নিশ্চিতকরণ, সুদমুক্ত আবাসন ঋণ, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কার্ড সহ সরকারের কাছে দশ দাবি জানিয়েছে জাতীয় ইমাম ও খতিব সংস্থা বাংলাদেশ। একই সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা সহ সব রাষ্ট্রীয় সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে ইমাম, খতিব ও শিক্ষক সমাজকে জাতীয়ভাবে প্রথম অগ্রাধিকারপ্রাপ্ত শ্রেণী হিসেবে ঘোষণা করার দাবি জানানো হয়। শনিবার তেরো ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত জাতীয় সেমিনারে এ দাবি তোলা হয়। সেমিনারে দশ দফা দাবি তুলে ধরেন সংগঠনের সভাপতি মুফতি আবু তাহের আল মাদানী। শিক্ষা প্রতিষ্ঠানে বিজয় দিবস উদযাপন যেভাবে। শিক্ষা প্রতিষ্ঠানে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নির্দেশনা দেয়া হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন, র্যালি, প্রামাণ্যচিত্র প্রদর্শনী সহ নানান আয়োজনে এবারের বিজয় দিবস উদযাপন করা হবে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ নির্দেশনা দেয়া হয়। এর আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এ চিঠি পাঠানো হয়।
শিক্ষা প্রতিষ্ঠানে লম্বা ছুটি কার কতদিন? চলতি মাসেই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে আসছে লম্বা ছুটি। শীতকালীন অবকাশ সহ অন্যান্য ছুটি মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ অবকাশ শুরু হয়েছে আজ থেকে। এরই পাশাপাশি চলতি মাসে সরকারি চাকরিজীবীরা বড়দিন উপলক্ষে টানা তিন দিনের ছুটি সুযোগ পাবেন। চলতি বছরের ছুটির তালিকা অনুযায়ী সাধারণ ছুটি রয়েছে বারো দিন এবং নির্বাহী আদেশে ঘোষিত ছুটি চোদ্দ দিন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।